আজকে বাইন্যান্সের এমন একটা অফার আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে প্রতি ইউজার দেখতে পারতেছেন যে $5 করে কিন্তু প্রতি ইউজার প্রফিট করতে পারবেন এবং এটা কিন্তু ডিরেক্ট টোকেন ভাউচারে পাবেন, মানে ডিরেক্ট স্পটের ভিতরে কিন্তু আপনারা এই রেওয়ার্ডটা রিসিভ করবেন। সো আজকের এই অফারে কীভাবে পার্টিসিপেট করবেন A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব এবং এটা কিন্তু first come first serve basic. So অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে এখানে আপনারা পার্টিসিপেট করার চেষ্টা করবেন। অফারটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটি অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে দেখেন আমরা যে সকল অফারগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে সেগুলো থেকে 99% আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউজাররা কিন্তু $2 $5 করে এভাবে কিন্তু প্রফিট করতেছে এবং আমরা যে সকল অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করবো সেগুলো 99% কিন্তু লজিকেবল অফার। আমরা কিন্তু উল্টাপাল্টা অফার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি না, আমি কিন্তু জানি আপনাদের সময়ের মূল্য কতটুকু। সো আমরা যে সকল অফারগুলো দিব অবশ্যই সময় মেনটেন করে এই সকল অফারগুলোতে আপনাদেরকে কাজ করতে হবে যদি অনলাইন থেকে আর্নিং করার ইচ্ছা থাকে। সো আজকে যে অফারটা শেয়ার করবো এই অফারে পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট থাকা লাগবে এবং বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট থাকা লাগবে। সো তারপরে আপনি কি করবেন, সিম্পল এখানে অ্যানাউন্সমেন্ট সেকশনে একটা ক্লিক করবেন অ্যান্ড then এখানে লেটেস্ট অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করতে হবে। সো অনেকেরই কিন্তু এই লেটেস্ট অ্যাক্টিভিটি অপশানটা কিন্তু প্রথমে প্রথমে থাকবে না, অবশ্যই আপনাকে সেটিংস অপশান থেকে কিন্তু খুঁজে বের করতে হবে। সো আপনি কি করবেন, এখন এখানে দেখতে পারতেছেন একটু নিচে চলে আসবেন, লেটেস্ট অ্যাক্টিভিটিতে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে $10,000 কিন্তু একটা রেওয়ার্ড পুল রয়েছে। প্রথমত আপনাকে এই $10,000 রেওয়ার্ড পুলের ভিতরে একটা ক্লিক করতে হবে বাইন্যান্স স্কোয়ারের ভিতরে। সো এখানে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে অফারটা শুরু হয়েছে কত তারিখে আপনারা এখানে দেখতে পারবেন। এখানে অ্যাক্টিভিটি পিরিয়ডটা দেখতে পারতেছেন হচ্ছে 4 তারিখে কিন্তু অফারটা স্টার্ট হয়েছে এবং 30 তারিখ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে। সো এখন কথা হচ্ছে আমরা এখানে কীভাবে জয়েন করব। তো জয়েনিংয়ের কিছু রুলস কিন্তু তারা রাখছে। এখানে দেখতে পারতেছেন যে 3টা টাস্ক রয়েছে, এই 3টা টাস্ক ফুলফিল আমরা কমপ্লিট করব। কিভাবে কমপ্লিট করব? কমপ্লিট করার জন্য প্রথমত এখানে visit the activity landing page রয়েছে, সিম্পল আমরা এখানে একটি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের মেইন ইন্টারফেসটা চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে $10,000 কিন্তু ওম টোকেনের একটা রেওয়ার্ড পুল রয়েছে এবং কতজন পার্টিসিপেট করছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে আমরা এখন কি করব, এখানে যে এই যে তীর মধ্যে একটা অপশন রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে আমাদের 4টা টাস্ক রয়েছে, এই 4টা টাস্ক আমাদেরকে এখন কমপ্লিট করতে হবে। প্রথম একটা টাস্ক কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট থাকবে, যদি আপনার আইডি যদি ভেরিফিকেশন কমপ্লিট করা থাকে এনআইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে এখানে কিন্তু টিকমার্ক চলে আসবে। এখন এখানে আর একটা টাস্ক রয়েছে, সেটা হচ্ছে ফলো করতে হবে তাদেরকে। সো সিম্পলি আমরা এই অপশানে একটা ক্লিক করে দিব, দেন তাদেরকে এখানে ফলো করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফলো করে দিলাম। তো অ্যাগাইন আমি ফলোতে একটা ক্লিক করবো, দেন এখানে কিন্তু ফলোটা আমি করে দিয়েছি। তো ফলো করার পর এখানে একটু প্রসেসিং নিবে, দেন এখানে দেখতে পাচ্ছেন যে ফলো অপশানটা কিন্তু টিকমার্ক চলে আসছে। সিম্পলি আমরা এখানে ব্যাক চলে আসবো। সো ব্যাক আসার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি টিকমার্ক চলে আসছে। এখন আদার্স যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে। এখানে শেয়ার this পোস্টের ভিতরে ক্লিক করবেন, মানে এই পোস্টটাকে আমাদেরকে এখন শেয়ার করতে হবে। সো শেয়ার পোস্টের ভিতরে ক্লিক করার পরে আপনারা সিম্পলি এখানে টেলিগ্রামের মাধ্যমে তাদের যে পোস্টটা রয়েছে পোস্টটাকে শেয়ার করে দিবেন। তারপরেই কিন্তু ইনস্ট্যান্টলি এই টাস্কটা দেখতে পারবেন যে কমপ্লিট হয়ে গিয়েছে।
এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টাস্কটা রয়েছে সেটা হচ্ছে এই টাস্কটা আমাদেরকে 4 নম্বর টাস্কটাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে আমরা কি করতে বলতেছে তারা দেখেন যে অ্যাটলাস্ট কিন্তু সর্বনিম্ন $100 ওম টোকেনের ভিতরে আমাদেরকে একটা minimum spot trade volume complete করতে হবে, অথবা আমরা যদি পারি এখানে কনভার্ট করবো আমরা যে কোনো টোকেনের মাধ্যমে, তাদের যে টোকেনটা রয়েছে টোকেনটা আমরা কনভার্ট করবো $100। সো আপনাদের কাছে যদি 2-5 ডলারও থাকে তাহলেও কিন্তু এই টাস্কটা আপনারা কমপ্লিট করতে পারবেন। সো সেইটা কীভাবে করবেন? সো এইটা করার জন্য আপনাকে প্রথমত এখানে ট্রেড অপশানে চলে আসতে হবে। ডিরেক্ট আপনার হোম পেজের ভিতরে আসার পর এখানে কনভার্ট অপশানে ক্লিক করবেন, বা আপনার কাছে যদি 2-5 ডলার থেকে থাকে সেক্ষেত্রে এখানে মিনিমাম ট্রেড হচ্ছে আপনার $10 মতো মেবি। এখান থেকে $10 5 বার বাই করবেন, 5 বার সেল করলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। সো আপনার কাছে যদি 2 থেকে 5 ডলার মতো থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে কনভার্ট অপশানে ক্লিক করবেন। দেন এখানে USDT থাকলে এইটাকে আপনি এখানে হচ্ছে ওম টোকেনের ভিতরে এই যে OM লিখে সার্চ করবেন, এখানে ওম টোকেনের ভিতরে আপনারা একটা স্পট ভলিউম করে নেবেন। এই যে দেখতে পারতেছেন যে মান্ট্রা নেটওয়ার্কের ওম টোকেন, এইটার ভিতরে একটা ভলিউম করে নেবেন, কনভার্ট ভলিউম $100 মতো করলেই হয়ে যাবে, ঠিক আছে। করার পরে আপনারা সিম্পলি কী করবেন, এই সেম সেকশানে আপনারা যাবেন, অ্যানাউন্সমেন্ট সেকশানে যাবেন, যাওয়ার পর লেটেস্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। দেন আমাদের যে অফারটা ছিল অফারের ভিতরে আপনারা ডিরেক্ট প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে ল্যান্ডিং পেজের ভিতরে গিয়ে আপনারা সিম্পলি ওই টাস্কটা এখানে কমপ্লিট অপশানে ক্লিক করবেন বা টাস্কটার এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে অটোমেটিক্যালি টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আসার পরে সিম্পলি আপনারা এই অপশানে ক্লিক করলে দেখতে পারবেন যে অটোমেটিক্যালি কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে, বা এখান থেকেও আপনারা চাইলে টাস্কটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কনভার্ট সেকশন রয়েছে বা ট্রেড সেকশন রয়েছে, এখান থেকে আপনারা চাইলে টাস্কটা কমপ্লিট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। সো নেওয়ার পরে আপনারা এখানে জয়েন অপশানে কিন্তু অবশ্যই আপনাকে আরও একটা কাজ কমপ্লিট করতে হবে। সেটা কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিতেছি। সব টাস্কগুলো কমপ্লিট করার পরে কিন্তু অবশ্যই আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু আপনার এখানে জয়েনিংটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। এবং যখন তারা পেমেন্টটা করবে তখন অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দিব। 30 তারিখ অফারটা শেষ হবে, 1 থেকে 2 দিন বা 7 দিনের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। সো অফারের পেমেন্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।